যে হাত দিয়ে হাতির পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টার তাদের ওই হাত চোদ্দিনের মতো তেমন করে দিতে হবে

হেডম যায় না এখনো না প্রচার নিহাত ভদ্রলোক পার পাইয়া যাইতেছি যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র থাকলে না তো আইকম্যানের মতো ঘেটি ধরিয়া ধরে নিয়ে আসলেনি বাংলাদেশে তুই ভাবিস তুই কোনটি আসছো জানি না হ্যাঁ হ্যাঁ তুই তো আসুই ডি প্রণব কাকা যেটি থাকি ছিল দশ রাজাজি মার্গ কয়া দিলাম আবার যেটি তোকে একটি সিরিও তো খুঁজে বের করবো কেমনে বের করেছি তুই এটা বেকুব যা নতুন জায়গায় যা আবার খুঁজে বের করবো তুই সারা জীবন দৌড়ে বেড়াবো তোর যান আমি কালা কালা করিয়া দেবো আজকে স্যাম্পল দিলাম একটু আর অনেক কিছু জানি পরে কমুনি বত্রিশ নাম্বার যারা ভাঙি তাদের একজনের যদি কিছু হয় আমি টুঙ্গি পাড়া ড্রোন উড়াই দিয়া একবার সাফা করিয়া দেবো পলা আবার এটি থেকে যেটি আসিস নতুন জায়গার যা আবার এদিক জয়শঙ্কর কইছে বাংলাদেশেরই ঠিক করা লেগবি যে বাংলাদেশ কেমন সম্পর্ক চায় আমরা যে সম্পর্ক চাই সেই সম্পর্ক দিবে ইন্ডিয়া দিবে ইন্ডিয়া দিবে তোর সাথে সম্পর্ক না রাখলে কি হবে রে কিছুই হবে না আমাদের কিছুই হবে না ফুটশালা সেবি এর সামনে গিয়ে হাত কসলে আসছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগে এই হইতেছে তার ফলাফল যাই হোক গতরাতে সারা ঢাকা শহরে কয়েকটা জায়গায় খুন চিন্তায় অস্ত্র হাতে মরা হয়েছে কয়েকদিন আগে আওয়ামী লীগের ভার্চুয়াল মিটিংয়ে আওয়ামী লীগের সাবেক মেয়র বলছিল যে শহরে আমরা থাকবো না সে শহরে আমরা কাউকে ঘুমাতে দেবো না শুনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃত্ব যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। তারা এখন সেই কাজই করিচ্ছে আওয়ামী দুর্বৃত্তরা মাঠে এই সময় আর্মি পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এইট টু সিভিল পাওয়ার অ্যাক্টে মাঠে মোতায়েন আছে ইনফ্যাক্ট একটা জরুরি অবস্থায় যেই রকম ফোর্স ডেপ্লয় করা দরকার তাই করা হইতেছে তাও কেন এরকম ভয়াবহ ঘটনা করতেছে আবার এদিকে নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনা প্রধান আর বাংলাদেশের সেনা প্রধান দুইজনে অপেক্ষা করতেছে দেখি চাও মিল কত দুইজনের দুই ভাইয়ের তো স্লোগান দেয় দুইজন মিলিয়া জয় বাংলা জয় হিন্দ অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্ড অনেকে কইতেছে ব্রিগেডের সাক্ষতকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে দেখি ব্রিগেডের শাখাৎ নাকি আর্মি থেকে চাকরি হয়েছিল গমজুরের কাছে গ তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন হতেছে ওয়ান ইলেভেনের ইলেকশন কমিশনার হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা সে এমনভাবে সীমানা নির্ধারণ করেছিল যেন আওয়ামী লীগ অ্যাসলিউট মেজরিটি পায় ধরেন বুঝাই করি ধরেন কোন আসনে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগ পায় আর পঁচপান্ন পার্সেন্ট ভোট বিএনপি পায় তো এই আসনে নিশ্চয়ই এমন কিছু আসন আছে যেখানে বিএনপি ম্যাক্সিমাম ভোট পায় মেজোরিটি ভোট পায় আবার এই আসনে কিন্তু কিছু সিট থাকবে যেখানে আওয়ামী লীগ মেজোরিটি ভোট পায় তাই হয় এরকমই হয় তুই সাক্ষাৎ করেছিল কি যে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলোকে আর এক আসনের সাথে জুড়ে দিছে যে আসনে হয় অনেক ব্যবধানে বিএনপি জিতেছে অথবা জিতে অনেক যেন এই কেন্দ্রগুলোর বিএনপি কেমন না থাকে পরিষদে ঢুকেছে আর নি এখন সে নৌ মন্ত্রণালয়ের দায়িত্ব আর এই সময় আড়াইশো লাইটার ভেসেল সমুদ্রে পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয় সে কিছুই করে নাই এক কান্দে ঢুকে আর এক কান্দে বের করে দিছে এই হইতেছে তার ক্ষমতা এরা সবরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কি মিলিটারি ইস্যু নাকি পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু এখানে দরকার সিভিল ব্যাকগ্রাউন্ডের লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক জাহাঙ্গীর আর্মির কটায় বিএনপির পছন্দের উপদেষ্টা কে কারে কিভাবে কখন উপদেষ্টা বানাইছে তার হিসাব করলে আমার কাছে আছে হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে আর্মি কোটায় সব কয়টা উপদেষ্টা এটা হবে জাহাঙ্গীর সাকত দুটাই আবার দেখলাম বিএনপির কেউ কেউ কইতেছে খোদা বক্সের কথা উনি নাকি অপদার্থ আইজিপি ছিলেন আজ এটা এনে বুঝে দেখি খোদা আইজিপি ছিলেন তিন মাসেরও কম সময় ওয়ান ইলেভেন হইল নভেম্বর তাই না উনি দুই হাজার ছয় সালের দোসরা নভেম্বর থেকে দুই সালের ২৯ জানুয়ারি পর্যন্ত আইজিপি ছিলেন আপনারা জানেন ওয়ান ইলেভেনের প্রথম মাসগুলোতে পুলিশ দারুণ দারুণ কাজ করেছিল তাই না ওই সময় খোদা বক্স পুলিশের আইজিপি তার ভালো কাজ কন্টিনিউ করতে দেওয়া হয় নাই পুলিশে যা ভালো কাজ করতেছে এখন তার কৃতিত্ব এই খোদা বক্সেরই ওরা এখন সরানো লাগবি কারণ অনেকের পাকা ধানে মই দিয়ে দিছে। এই জেনারেল জাহাঙ্গীর হইতেছে এটা পথের বাধা যে কাজগুলোর গতি থামায় দেয় আচ্ছা স্বরাষ্ট্রর কথা বাদই দেন ওই তো ওই জাহাঙ্গীর তো আর একটা মন্ত্রণালয় সামলায় কৃষি মন্ত্রণালয় ওইখানে ভয়াবহ অবস্থা ধানমন্ডির শঙ্কর মসজিদে মাইকে ঘোষণা দা হইতেছে ডাকাত পড়া শুনে না সরকার আইন সে স্কুলের আশপাশে মাইকে ঘোষণা শুনে পালাইছে ওই ডাকাত যারা ডাকাত বা কি করতে হয়েছিল কিছু পোলাপান ছিল অস্ত্র হাতে ঘটনা কি হয়েছিল পরে তাই শুনেন শঙ্করে গেছি শঙ্কর থেকে আসার সময় দেখলাম আপনার অনেক লোক আসতেছে তো এখানে দাঁড়াইলাম দাঁড়ানোর পরে দেখলাম যে পঞ্চাশ ষাটটা ছেলে দাঁড়ায় রয়েছে বড় ছোট মিলানো তো বললাম যে এলাকার ভিতরে এটা কি তো ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা কবে আমি চিনি না ওই বলছে যে আমি চিনি না আরেকটা ওই যে এখানে আপনার ই বিক্রি করে কি জানি আনারস বিক্রি করে ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা চিনো কি এরা কবে আমরা চিনি না এরা এখানে দাঁড়ায় রয়েছে এদের কাছে ছুরি চাপাটি আছে এখন আমি ভাই ভয়ের ভিতরে আছে আমি কি ওইটার ভিতরে ঢুকবো কখনো পরে আমরা আসছি আসার পরে এলাকার মুরব্বিদের বললাম যে দেখেন এই ব্যাপার কার কি ক্ষতি হয়ে যায় বলা যায় না আপনারা কি করবেন তো বলছে মাইকে অ্যালাউন্স করো এখন কাকে ফোন দিব আমাদের মসজিদের মাইকে অ্যালাউন্স করছে এলাকার লোকজন বাইরে হয়ে আসছে ওরা চলে গেছে তো আমি যখন মেসেজ দেখেছি সাথে সাথে পুলিশকে জানিয়েছি র্যাব গেছে কিন্তু ঢাকার একটা ঘটনা পুলিশ ক্যান প্যারিস থেকে জানবে জাতীয় জরুরি সেবা হচ্ছে নয় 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 এই নাম্বারে কল করবেন যেমন কোনো অপরাধ সংগঠন দুর্ঘটনা অগ্নিকাণ্ড তাৎক্ষণিক সহায়তার জন্য নয় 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 কল করবেন চব্বিশ ঘন্টা আপনারা কল শুনবে এটা রেকর্ড হয় আর আপনার নিকটস্থ থানার ওসির নাম্বারটা রাখবেন ওদেরকে থানার ফোন নাম্বারটা রাখবেন ওইখানে জানাবেন তবে ওসির নাম্বার আছে জন্য আপনার বাসার মুরগি হারাইসের জন্য আপনি ওসির ফোন দিবেন সেটা আবার কইরেন না আমাদের অনেক সময় বোধ থাকে না আমার ফোন নাম্বার তো এজমালি সম্পত্তি হয়েছে সারাক্ষণ ফোন ব্যস্ত থাকে আমার কাছে তো নাম্বারও আছে আমি যদি রেগুলার ওনারে মেসেজ উনি কাজ করতে পারবেন মেসেজ পাঠানো যেটা খুব জরুরি দরকার ওনার দেখা দরকার কালে ভদ্রে তাইলে উনি আমার মেসেজে গুরুত্ব দিবেন যাই হোক আইন শৃঙ্খলার অবস্থা পরিকল্পিতভাবে খারাপ করার সব ব্যবস্থা আমলিক করতেছে শুধু কি আমলিক লীগ আমাদের সুশীলদের প্রিয় মাহমুদুর রহমান মান্না তার দল নাগরিক ঐক্য ঢুকেছে আওয়ামী লীগ আড্ডা তারা বগুড়া শিবগঞ্জে যুব দলের নেতার বাসায় ককটেল হামলা করেছে আমি কুসি কলে যে এই নাগরিক ঐক্য সাজা আওয়ামী লীগের হাড্ডি করে দিবেন খালি কনফার্ম হবে নাকি এগুলো আওয়ামী সব গ্যানজামের পিছিয়ে আপনি আমলিক লীগ পাবেন আগস্ট মাসে ডাকাতি করার জন্য আওয়ামী লোক ভাড়া করে ছিল না ভুলে গেছেন দেখেন পাড়ায় পাড়ায় আবার আগস্টের মতো পাহারা বসানো যায় কিনা ভাইবা দেখবেন আগস্টের সেই পরিস্থিতি আবার হাজির হয়েছে আমরা একটা কিন্তু যুদ্ধাবস্থায় আছি লড়াই এখনো থামে নাই পাড়া মহল্লায় আবার নতুন করে পাহারা শুরু হোক চিন্তায়কারীদের দাকাতার মস্তানদের হাড়ই গুড়া গুড়া করে দিবেন زندকেতে যেন নিজের পায় ভর দিয়া খাড়া হইতে না পারে বিপ্লবকে এত সহজে ধ্বংস করতে দেব না যারা মনে করতেছেন প্রফেসর ইউনূসের সরকারে উছরা দিবেন ওই স্বপ্নরে দুঃস্বপ্ন বানায় দেব সব ছাইরা 24 ঘন্টার মধ্যে ঢাকায় জেলেন্ড করব ছাত্র জনতার সাথে নিয়ে বাকি 24 ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে জবাব বাংলা কইরা দিব ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ।